Good morning Ghampa family, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আমি জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা দিন শুরু করতে। আমার এখন মানে এই কদিন ধরে দেখছি কি যে ভালো লেগেছে চা আর কফি একসাথে মিশিয়ে খেতে। যখন আমি চা বানাতে চলে আসছি তখন মনে হচ্ছে না, চায়ের সাথে একটু কফি মিশিয়ে দিই, এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে শুধু কফি বা শুধু চায়ের থেকেও না সুন্দর টেস্ট হয়ে যায়। তো এখন এই দুধটা গরম করতে দিয়েছি, তারপরে চা দেবো, কফি দেবো, হয়ে যাবে চাপি। দেখো দেখতে তো দারুণ হয়েছে, দেখা যাক খেতে কেমন হয়। গরম গরম চা পি একদম রেডি, এটা দিয়ে সকালটা আজকে শুরু করা যাক।
দেখো আমি সেই আবার উল্টো সোয়েটার, তোমাদের বলেছিলাম না এই সোয়েটারটা আমি উল্টো দিকেও পরি সোজা দিকেও পরি। কী হয় বলো তো, যখন যেইভাবে খুলে রাখি তখন সেইভাবেই পরে নিই। যেমন ধরো এখন উল্টো দিকে পরে আছি, এটাকে যখন আবার খুলবো সোজা হয়ে যাবে, সোজা পরে নেবো। আবার সোজা অবস্থায় যখন খোলার পর পরবো তখন আবার উল্টো হয়ে যাবে। এইভাবেই আমি এটা পরতে থাকি, আমার ভালো লাগে জানো তো এইভাবে উল্টো উল্টো করে পরতে। দেখো আমি তো আর বাইরে বেরোচ্ছি না, ঘরের মধ্যেই আছি, তাই না, কোনো সমস্যা নেই।
বিছানা তুলছিলাম, বিছানা তুলতে তুলতে না গরম লেগে গেছে, ভারী ভারী ব্ল্যাঙ্কেট তো, সেই জন্য সোয়েটারটা খুলে দিলাম। এই হচ্ছে মোটুর সিট, মোটু এখানে বসে।
যেদিন থেকে আমি বাড়ির বাইরে থাকা শুরু করেছি, মানে বাড়ি ছেড়ে এসেছি, সেদিন থেকে একটা জিনিস আমি খেয়াল করি যে একার জন্য খাবার বানানো সবথেকে চাপের। সত্যি বলতে বাড়িতে আরও যদি সদস্য থাকে না, তখন কারো না কারোর কথা মাথায় রেখে কিছু একটা খাবার কিন্তু বানানো যায়। কিন্তু যখন আমি একা থাকি না, তখন কি বানাবো কি খাবো, যেমন ধরো দুপুরে আর রাতে আমার বর তো বাড়িতে খায়, হ্যাঁ, তবু একটা কিছু না কিছু মাথায় আসে যে এই খাবারটা বানাই আমার বর খেতে ভালোবাসে, ভেবে ভেবে বানানো যায়। কিন্তু এই সকালে ব্রেকফাস্টে সন্ধ্যে টিফিনটা তো ও খায় না, আমাকে একাই খেতে হয় এখানে, আর তো কেউ আমার সাথে থাকে না, ওটাই আমার মাথা কাজ করে না যে কী খাই। যাই হোক, অনেক কিছু ভাবতে ভাবতে আবার ঘরের কাজও আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে দুধও এসে গেছে, আগের দিনে একটু দুধ ছিল, দুটো একসাথে আমি গরম করতে বসিয়ে দিলাম।
সকালে যে বাসি কাজগুলো থাকে না, ঘর মোছা, ঝাড় দেওয়া, বিছানা তোলা, মানে যা যা বাসি কাজ থাকে আর কি, সেগুলো কমপ্লিট হলে দেখবে আলাদা মনে হয় একটা ফ্রেশ ফ্রেশ একটা ব্যাপার চলে আসে, তাই না? ঘরটা বেশ ফ্রেশ হয়ে যায়, তাই না? বেশ ভালো লাগে, মনটাও তখন ভালো হয়ে যায়। আর যতক্ষণ না কাজটা কমপ্লিট হচ্ছে কেমনটা লাগে, তাই না? তো যাই হোক, চলো সব কিছু আমার কমপ্লিট করে নিয়েছি। এবার কালকে রাত্রিবেলা দুটো জামা ভিজিয়েছিলাম, সেগুলো কেচে নেব, একেবারে স্নান করে বেরিয়ে আসবো আর কি, মানে বাথরুমে ঢুকবো, কাচবো, স্নান করে বেরিয়ে আসবো।
স্নান হয়ে গেছে বুঝলে তো, এইবার গোপুসোনার পুজো দেব, তারপরে দেখা যাক আজকে সকালের জলখাবারে কি খাওয়া যায়। প্রতিদিন কি বলতো ভুলভাল খাবারই খাই আমি জানি সেটা। আজকে ভাবছি একটু স্বাস্থ্যকর হেলদি কোনো খাবার, মানে ভালো কোনো খাবার খাওয়া যাক, তাই না? তো চলো দেখা যাক। না না আগে এদিকে যাব পুজো করতে, তারপরে রান্নাঘরে যাব খাবার বানাতে।
ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটা আমার সকালে জলখাবারে হয়ে যাবে, আর দুটো হচ্ছে দুপুরে রান্না করব। আর এখানে দেখো খিচুড়িটা বসিয়ে দিয়েছি, খিচুড়িটা সেদ্ধ হয়ে যাক। সকালের আজকে স্বাস্থ্যকর একদম প্রোটিন জাতীয় ব্রেকফাস্ট করছি। প্রতিদিন ভুলভাল খাই তাই না? আজকে দেখো ডিম সেদ্ধ আর খিচুড়ি, একদম স্বাস্থ্যকর খাবার, তাই না?
আমার তো সব কমপ্লিট হয়ে গেছে, তোমার রান্না বান্না সব কমপ্লিট, কিন্তু আজকে রান্না করার সময় তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যেতে পারিনি। কী হয়েছে জানো, আজকে রান্না করতে অনেকটা লেট হয়ে গেছিলো বুঝলে, সেই জন্য ভাবলাম আগে ঝটপট করে রান্নাটা করে নিই, কারণ মিস্টারের খেতে আসার আবার টাইম হয়ে যাবে। তারপরে তোমাদের সাথে শেয়ার করে দেবো যে কী রান্না হয়েছে, তাই না?
ভাত হয়েছিল আর সাথে হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল আর একটা মেথি শাকে আঁটি ছিল, পেঁয়াজ কলি দিয়ে ভেজে নিয়েছি।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, চলো এবার একটু রেস্ট করে নিই। আর আমার পাশেটা কে শুয়ে আছে দেখেছো? মোটু। মোটু বসেছিল, আমি ভাবলাম এই দেখো, আমি ভাবলাম মোটু কেন কষ্ট করে বসে থাকবে, তা আমি যখন শুচ্ছি মোটু শুয়ে পড়ুক, মোটু তুই ঘুমিয়ে পড়। জামা কাপড় আনতে গেছিলাম, আজকে একটু লেট করে জামাগুলো দিয়েছিলাম। দেখো রোদের তো সেরকম শীতকাল তাপ নেই, একটু বেলা হয়ে গেলে না আর জামা কাপড় শুকোয় না জানো। এই যে দেখো পুরো ভেজে ভেজে আছে, এইটা দুদিন ধরে আবার শুকনো করতে হবে, কিচ্ছু করবার নেই। গুড ইভিনিং বন্ধুরা, দেখো একেবারে 6টা বাজিয়ে দিয়েছি। যাই হোক, আর তোমাদের সাথে একজনকে দেখা করিয়ে দিচ্ছি, যে নাকি আমাদের সঙ্গে থেকে থেকে, সে বরফের দেশের মানুষ, বরফের দেশের লোক, যাই বলো, যাই হোক সে বরফের দেশে থাকে, কিন্তু আমাদের সাথে থেকে থেকে তার নাকি ঠান্ডা লাগে। তো আমার বর বলেছে তাকে তার গা নাকি ঢেকে দিতে হবে, তারও শীত করে, তারও কষ্ট হয়। চলো তাকে দেখাই। এই সেই ব্যক্তি, দাঁড়াও বসি। এই সেই ব্যক্তি, তো আমার বরমশাই বলেছে এর নাকি আমাদের সঙ্গে থেকে থেকে শীত করে। আমরা মানুষ, আমাদের যেমন ঠান্ডায় শীত করে, এরও নাকি ঠান্ডায় শীত করে, তো এর গা ঢেকে দিতে হবে।
এ মোটু, তোর ঠান্ডা লাগে? তোর ঠান্ডা লাগে? মোটু বলছে হ্যাঁ, তোদের সাথে থেকে থেকে আমারও শীত করে। এটা হচ্ছে মোটুর চাদর। আমার বরের হচ্ছে কি বলবো অর্ডার, ওর গা ঢেকে দিতে হবে, ওর ঠান্ডা লাগে, শীত করে, ও কিছু বলতে পারে না বলে এই যে মোটুকে ঢেকে দিলাম, শীত করছে।
অনেক দিন বাড়িতে সয়াবিন রান্না হয় না বুঝলে, আজকে ওই জন্যে রাত্রিবেলা ভাবলাম সয়াবিন বানাই। চলো ঢেলে নিই। বহুত দিন বাদে আজকে বাড়িতে কিন্তু সয়াবিন রান্না হচ্ছে।
আমি যে বাড়ি গেছিলাম, বাড়ি যাবার পর এই যে শিলিগুড়িতে এসেছি না, এই আসার পর আজকে প্রথম আজকে সয়াবিন রান্না করব। বহুত দিন বাদে সয়াবিন রান্না করবো জানো, অনেক দিন হয় না। আর এই বাড়িতে আজকে প্রথম সয়াবিন রান্না হচ্ছে। এখানে ভাতটা রান্না হচ্ছে, আর এদিকে দেখো সয়াবিনটা কষানো চলছে। আর একটু কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। আর এখানে দুটো ডিম বের করে নিয়েছি, এটা খাওয়ার সময় গরম গরম ভেজে নেব। শসা বার করলাম, শসাটা ধুলাম রাত্রিবেলা স্যালাডে শসা, পেঁয়াজ আর লেবু থাকবে। অল্প একটুখানি ধনে পাতা ছিল, তো ধনে পাতাটা কুচি কুচি করে দিয়ে দিলাম। তো চলো এবার জল ঢেলে দিই, কষানো হয়ে গেছে। শীতকালে রাতে খাওয়া দাওয়া করাটাই উচিত নয়, কারণ খাওয়া দাওয়া করলে প্রচণ্ড ঠান্ডা লাগে মা। যাই হোক চলো, বুঝতেই পারছো খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্লগ এন্ড করার পালা। হ্যাঁ গো হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে পরের দিন নতুন একটা ব্লগের সাথে আবারও দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।